গত ছয় আগস্ট ছিল বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের একচল্লিশতম শাহাদাতবার্ষিকী এই উপলক্ষে রাজধানীর ধানমন্ডির বাসায় মরহুমের রুহের মাগফিরাত কামনায় মিলা দো দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এতে অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সঙ্গীত শিল্পী বেবি নাজনিন। এই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শাশুড়ি এবং ডক্টর জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দ বানুর সঙ্গে তিনি কুশল বিনিময় করেন এবং তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এর আওগে দীর্ঘ প্রবাস জীবন শেষে দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর দেশে ফিরেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত এই গায়িকা এছাড়া বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে বাংলাদেশে তার পেশাগত কার্যক্রম বন্ধ হয়ে যায় আওয়ামী লীগ সরকারের শাসনামলের শুরু থেকেই অতঃপর দীর্ঘ আট বছর প্রবাসে কাটিয়ে দেশে ফিরে স্টেজের পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় হয়েছেন বেবি